তিনি একজন নৃত্যশিল্পী, প্রায় চল্লিশ বছর ধরে ভারতনাট্যম নৃত্যকলার সাথে যুক্ত। ইতিমধ্যেই নাচের কোরিওগ্রাফি, স্টেজ শো যেমন করেছেন, তার পাশাপাশি বিভিন্ন সিনেমায়, সিরিয়ালে অভিনয় করেছেন। এত কিছুর মধ্যেও চিত্র পরিচালক রূপে তিনি আত্মপ্রকাশ করলেন। তার কিছু ছবি শীঘ্রই আসতে চলেছে। বহুমুখী প্রতিভা সম্পন্ন শিল্পী কল্যাণ দাশগুপ্তর সাথে আমরা আপনাদের পরিচয় করাবো।
Twenty four into seven news বেঙ্গলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। এক্ষুনি যার কথা বললাম সেই মানুষটি কিন্তু এখন আমার পাশে। বহুমুখী প্রতিভার সেই মানুষটি কল্যাণ দাশগুপ্ত। দাদা, আপনি কেমন আছেন?
ভীষণ ভালো। সবচেয়ে ভালো লাগছে যে আপনারা আজকে আমার কাছে এসেছেন আমার সম্বন্ধে কিছু জানবার জন্য। গর্বিত হচ্ছে, সত্যি গর্ব করছি।
যেটা আপনাকে বলা যে দীর্ঘ প্রায় বলা যেতে পারে চল্লিশ বছরেরও ঊর্ধ্বে আপনার নৃত্যকলা, সেই জীবন, ভারতনাট্যমের শিল্পী আপনি, সেখান থেকে অভিনয় জগৎ মানে সিরিয়াল বা সিনেমায় অভিনয় করা বিষয়টা সম্পূর্ণই মানে আলাদা। তা সেটা কিভাবে, সেই জার্নিটা আপনার?
পাড়ার বন্ধুবান্ধবদের সাথে সংস্কৃতিতে জড়িয়ে পড়া, তখন থেকে আমার নাচ উনিশশো চুরাশি সালের আঠাশে মে বুধবার। তারপরে আস্তে আস্তে ডান্স নিয়ে চলা, ভরতনাট্যম ক্রিয়েটিভ নিয়ে প্রচুর মঞ্চ করা, ওখান থেকেই হঠাৎ যোগাযোগ, সিনেমা সিরিয়ালে আসা, অভিনয়ের স্পৃহা তো একটা ছিলই, অভিনয় করতে আরম্ভ করলাম। তারপরে অনেক বন্ধুবান্ধবরা বলল তুমি এত ভালো নাচ করো, নাচের লোক, বিশেষ করে ভরতনাট্যমটা অনেক কাজে লাগে অনেক কিছু কোরিওগ্রাফিতে। জেনারেল কোরিওগ্রাফাররা ক্লাসিক্যালটা হয়তো অনেক জানেন না, যার জন্য আমার এই ভরতনাট্যমটা কাজে লাগানো হয়েছিল ডান্স কোরিওগ্রাফির ক্ষেত্রে। যাই হোক, আমি তো তখন ক্যামেরা ট্যামেরা এইসব ব্যাপারটা কিছু বুঝতাম না, ওগুলো পরবর্তীকালে শিখতে হয়েছে। তারপরে আমি কোরিওগ্রাফিতে এসে গেছি। তারপরে কোরিওগ্রাফি অভিনয় করতে করতে
মানে সিনেমা তো সিরিয়ালও আর কি।
সিনেমা সিরিয়ালে অভিনয় করেছি, প্রচুর সিরিয়ালে কোরিওগ্রাফি অভিনয় এগুলো করেছি, এখনও করছি, না বললে ভুল হবে, এখনও করছি এই অবধি।
নৃত্যশিল্পী, সেখান থেকে যেটা শুনলাম বহু সিরিয়াল বহু সিনেমায় ইতিমধ্যে আত্মপ্রকাশ নিজেকে অভিনেতা রূপে, কিন্তু ইতিমধ্যেই কিন্তু Tolly পাড়ায় বা আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে আপনার পরিচালনার বিষয়ে কিছু গুঞ্জন শোনা যাচ্ছে। পরিচালক রূপে কিভাবে নিজেকে আত্মপ্রকাশ করলেন?
সে পরিচালক বলতে গেলে এখানে নমস্য প্রণম্য বহু পরিচালক আছেন, নাম বললে শেষ হবে না। সেই ভিড়ের মধ্যে আমি একজন, একটু প্রচেষ্টা, কারণ নৃত্য আমাদের এখন যে ট্রেড এসছে অনেকটাই কম, তখন ভাবলাম আমার এই বয়সে অন্য জায়গায় কিছু করা যাবে না, যার জন্য নৃত্যের মাঝখানে বহু স্ক্রিপ্ট নিয়ে কাজ করাতে স্ক্রিপ্ট লেখা বোঝার ব্যাপারটা আমার মাথায় অটোমেটিক তৈরি হয়েছিল। সেখান থেকে আমার চিত্রনাট্য লেখা, টেকনিক্যাল ওয়েতে না লিখতে পারলেও এইভাবে লেখা লেখাতে, তারপরে বহু ছোট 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 শর্ট ফিল্ম লিখতে লিখতে একে ওকে দেওয়াতে আমার প্রভাব ওদের মধ্যে বিস্তার হয়েছে। তার মধ্যে একজন শিল্পী আমার এখানেও কাজ করেছে, সেই কুণালদা বলে একজন একজন শিল্পী, উনি আমাকে এই শঙ্কর সেন শর্মার সাথে পরিচয় করান। শঙ্কর সেন শর্মা অসাধারণ অভিনেতা। সে বলল যে আমি কাজ করব, আপনার এত ভালো ট্যালেন্ট, এত ভালো লিখছেন, আপনি কিছু সিরিজ লিখুন। তা লিখলাম। সিরিজ লেখা থেকে আমার পরিচালনা করা, আর যেহেতু ডান্স কোরিওগ্রাফি করতাম, যেমন তিস্তাপাড়ের কন্যা করেছি আমি, তারপরে দেখা না দেখায় সিনেমা আমার এগুলো যেগুলো মুক্তি পেয়েছে, সজনী না সুহাগ দোলার সাঁওতালি ছবি, রূপ রং, এরকম প্রচুর ছবি এখন এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক এরকম অনেক ছবি করেছি এবং অনেক অ্যালবাম করেছি বিখ্যাত বিখ্যাত শিল্পীদের। তা সেখানে ক্যামেরাটা চলতো, তা ক্যামেরার সেন্স এবং ক্যামেরা শেখা এটা করতে হয়েছে। সেখান থেকেই আমার পরিচালনার ব্যাপারটা এসছে। তা শঙ্কর সেন শর্মার উনি যখন বললেন, আমাকে সহযোগিতা করলেন আমার নিজের দাদার মতো, বললো আপনি করুন, তখন এই শঙ্করদার কিছু শর্ট ফিল্ম সিরিজ আমি করলাম আর কি।
সত্যি একে একে দুই আর দুয়ে দুয়ে চার, বিষয়টা কিন্তু সম্পূর্ণ সেরকমই শোনাচ্ছে। যেটা আমি আমরা জানি যে আপনার পরিচালিত কোনো একটি শর্ট ফিল্ম ইতিমধ্যেই পুরস্কৃত হয়েছে, পুরস্কার লাভ করেছে, সেইটা যদি একটু আমাদের দর্শকদের জানান।
শর্ট ফিল্ম প্রথম নন্দন থ্রিতে আমার একটা ঠিক তাই বলে একটা শর্ট ফিল্ম মুক্তি পায়। তারপরে আমি খুব আপ্লুত যে খুব প্রশংসাও হয়েছিল। তারপরে ওইটা শঙ্কর সেন শর্মা জেনে ফেলেন। তখন শঙ্কর সেন শর্মা আমাদের নষ্ট জীবন একটা সিরিজের জন্য চলছে, শুটিং চলছে, প্রায় ছবি তো এখন কমপ্লিট হয়ে গেছে, ভেরি রিসেন্ট। তখন উনি ওটা চলতে চলতেই শঙ্করদা বললেন, দাশগুপ্তদা আপনি একটা শর্ট ফিল্ম লিখুন, আমরা প্রতিযোগিতায় ছাড়ব। তা প্রতিযোগিতায় নামবো ফেস্টিভ্যালে। তা আমি তখন সহজগ্রাম লিখে ফেললাম এক রাত্রির মধ্যে। তারপরে এক রাত্রিতে পরের রাত্রি আমরা রাত জেগে আমরা বহু দূরে একটা লোকেশানে গিয়ে শ্যুট করলাম। শ্যুট করার পরে সহজগ্রাম এত ভালো হয়েছে, কারণ সাবজেক্টটা খুব ভালো ছিল জাতপাতের ওপরে, তার তার জন্য বহু জায়গায় খুব প্রশংসা পাচ্ছে। এই মুহূর্তে আমরা তিনটে প্রাইজও পেয়ে গেছি। তা
আপনার যে যেটা পুরস্কার পেলো সহজ গ্রাম, তাতে কারা কারা অভিনয় করলো আর সেই অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
সহজগ্রাম আমার এই মুহূর্তে তিনটে পুরস্কার পেয়েছে। তা তার মধ্যে অসাধারণ অভিনয় করেছে আমাদের যে প্রযোজক আমাদের শঙ্কর সেন শর্মা, এবং সাথে কো অ্যাক্টাররা তো ছিলেন বিমান রায়, প্রিয়ম দাশগুপ্ত, পায়েল রায় এবং মৌ কোয়েল। অসাধারণ অভিনয় করেছে, তার ফলস্বরূপ আমরা এই এত প্রাইজ পাচ্ছি আর কি। ওটার কাহিনী, চিত্রনাট্য, পরিচালনা আমারই।
নতুন বছরের জন্য কি কি ভাবলেন আর কিভাবে কাজ করার ইচ্ছা আছে?
নতুন বছর বলতে আমি আমাদের একটা ওটিটি প্ল্যাটফর্ম লঞ্চ করছে খুব তাড়াতাড়ি, আমরা হয়তো পয়লা বৈশাখ ওপেন করব সেই প্রযোজকের। আর সেখানে আমি ওয়ার্কিং পার্টনার হিসেবে আছি, টোটাল ক্রিয়েটিভ পার্টটা আমি দেখব। তারপরে আমরা ফেব্রুয়ারি মার্চ মাস থেকে আমার একটা বাংলা ছবি করার কথা চলছে, মোটামুটি ফাইনাল আর কি, এখন বলবো না ফাইনাল না হলে। এই হচ্ছে ব্যাপার নতুন বছর। এবং শঙ্করদা আর একটা ছবি হয়তো করবে আমাকে দিয়ে, সে পরিকল্পনাও চলছে। শঙ্কর সেন শর্মা আমাদের যে টাইম পাস এবং কমিটমেন্ট যিনি এখনও শেষ করতে পারেননি আর কি।
ওটা কবে শেষ হবে?
কমিটমেন্ট শেষ হতে হতে ধরুন আমাদের আর চার দিন তিন দিন শ্যুট করলে হয়ে যাবে, কমিটমেন্ট শেষ হয়ে যাবে। তারপরে শঙ্করদা বলবেন, তার আগে আমাকে এবছরই এবছরই দেখতে পাবেন।
মানে সব এবছরই দেখতে পাওয়া যায়। বাংলা ইন্ডাস্ট্রিতে এতদিন কাজ করলেন, তা হিন্দিতে যাওয়ার কথা ভেবেছেন?
এটা অপরাধ নয়, সবাই ভাবে, আমি ভাবতে পারিনি এখনও, মনে মনে হয় অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু সেদিনকে হঠাৎ একটা বাস্তব রূপ নিয়েছে। কারণ এখানে আমার একজন আর্টিস্ট আর কি, খুব ভালো অভিনেতা, সবাই আপনারা চেনেন তাকে, উনি আমাকে একটা গল্পের কথা বললেন। তা আমাকে যখন বললেন তখন আমি বললাম যে হিন্দি, চমকে উঠেছিলাম। তা আমি তো কোনোদিন স্বপ্নও ভাবিনি। তাই বললাম যে ডিরেকশান বলে না, ডিরেকশান না, কাহিনিটা যদি তুমি বলো ওনাদের ভালো লাগলে নেবে। তা এরকম একটি কাহিনী চিত্রনাট্য করার সৌভাগ্য এসছে। আট তারিখ ফেব্রুয়ারি আট আট তারিখ থেকে আমি লেখা আরম্ভ করব। সম্ভবত উনি চেয়েছেন এ মাসের মধ্যেই, জানি না পারবো কি না। এই একটা সুযোগ এসছে এবং ফাইনাল ব্যাপারটা আর কি।
কি বন্ধুরা, কি মনে হচ্ছে? বাংলার এই শিল্পীকে হয়তো কিছুদিনের মধ্যে আমরা হয়তো বলিউডেও পাড়ি দিতে দেখতে পারি। আর twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।